হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। তো বন্ধুরা, আমি কীভাবে দোল পূর্ণিমা পালন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি দোল পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাপের বাড়িতে ছিলাম, তো কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর স্নান করে নিলাম, স্নান করে পুজো দিয়ে নিলাম, ঠাকুরকে রং দিয়ে নিলাম। ঠাকুরকে রং দিয়ে পুজো টুজো দিয়ে আরতি করে তারপর কিছুক্ষণ ভাত টাত খেয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর ছেলে, আমার একটা ছোট্ট ঠাকুমা, মা, আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম <clears throat> উৎসবে যাওয়ার জন্য। তারপর সবাই মিলে গাড়ি করে চলে আসলাম উৎসবে। তো বন্ধুরা দেখো, এত ভিড়, এটা খাওয়ার জায়গা, মানে প্রথমে ঢুকতেই জায়গা, এখানে এত মানুষ, তারপর ভিতরে তো আরও আছে। মানে বন্ধুরা কি বলবো, হাজার হাজার মানুষ এসেছে শুধু প্রসাদ গ্রহণ করার জন্য, ঠাকুরকে দর্শন করার জন্য। এই যে দেখো, আমরা হেঁটে হেঁটে ভিতর দিকে যাচ্ছি মন্দিরের দিকে, কারণ খাওয়ার জায়গা থেকে মন্দিরটা অনেকটা ভিতরে। তো পুরো রাস্তার মধ্যে কত মানুষ দেখো। প্রত্যেক বছর এখানে মেলা হয়, উৎসব হয়, আর প্রতি বছর খুব মানুষ হয়। <clears throat> দেখো পুরো রাস্তায় রাস্তায় মানুষ, মানে পুরো জাম হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমাদের এখানে শ্রী মন্দির উৎসব, জানি না কে কে জানো এই মন্দিরের কথা। এটা রাম ঠাকুরের বসত বাড়ি, এখানে রাম ঠাকুর বসবাস করতো। এটা রাম ঠাকুরের মন্দির, রাম ঠাকুর নিজে থাকতো কোনো এক সময়। তো রাম ঠাকুর মারা যাওয়ার পর এটা রাম ঠাকুরের স্মরণে এই উৎসবটা প্রতি বছর করা হয়। এত মানুষ কোথায় থেকে আসে, কোথায় থেকে অন্ন খাওয়ানো হয় এত মানুষের, কেউই জানে না। মানে কী বলবো বন্ধুরা, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। হাজার হাজার মানুষ হয় এখানে। আর এত মানুষকে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত অন্ন দেওয়া হয় প্রতিদিন। আর যেদিন শেষ দিন, ওই দিনকে তো সারা দিন, মানে রাতে 8টা 9টা পর্যন্ত প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ি প্রসাদ। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম এখানে কেমন মানুষ হলো। তারপর আমরা ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। তারপর আমরা মন্দিরের ভিতরে চলে আসলাম। এই যে দেখো, এটা হলো রাম ঠাকুর। তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো এটা হলো ঠাকুর যেখানে পুজো দেওয়া হয়, এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়, যেটা তোমাদেরকে দেখালাম। এই পাশে ঠাকুরের অন্য রুম আছে, ওখানে ঠাকুরের খাট, আলমারি যাবতীয় জিনিস আছে। ওখানে ঠাকুরের শয্যা বানানো হয়, এখানে ঠাকুরের পুজো বানানো হয়। তো পুরোটা তো তোমাদেরকে ভিডিও করে দেখানো সম্ভব নয়, এত ভিড়। ঠাকুরকে প্রণাম করে এখানে অঞ্জলি নিতে গান ছুটে গেল, কথা বলছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে ঠাকুরের পুরো ঘর দেখিয়ে দিতে পারিনি, ঠাকুরের শয্যাঘর দেখাতে পারিনি, যেখানে ঠাকুরের পুজো হয় ওটাই শুধু দেখালাম। <clears throat> এত ভিড়ের মধ্যে দেখানোটা সম্ভব নয়। তো এটা হলো মেলা, মেলার কিছু ছবি তোমাদেরকে দিয়ে দিলাম। আর দেখো এই যে এখানে অন্ন খাওয়ার জন্য সবাই বসে আছে। দেখো কত লাইন, কত হাজার হাজার মানুষ, <clears throat> মানে ওরা রান্না করে সারছে না, অন্ন শেষ হয়ে যাচ্ছে। তারপর আইসক্রিম খেয়ে সবাই মিলে চলে আসলাম বাড়িতে।